আমাদের মেয়েদের জীবনটা কেমন জানেন? যখন থাকে দুই পা যেখানে খুশি সেখানে যা, উড়ে বেড়া। আর যখন হয় চার পা কোথায় যাস বলে যা। আর যখন হয়ে যায় ছয় পা কোথায় যাস আমাকেও সঙ্গে করে নিয়ে যা। আমাদের মেয়েদের জীবনটা এরকম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দিনটা ছিল শুক্রবারের, ওই যে বললাম না আমাদের মেয়েদের জীবনটাই এরকম। আজকে শুক্রবার মেয়ে শুনছে যে দাওয়াত খেতে যাইবে, তো সেই জন্য সে সকাল থেকেই পারলে রেডি হয়ে বসে থাকে। তারে কোনোভাবেই বোঝানো যাবে না যে দাওয়াতে দুপুরবেলা যায়। ওই যে একটা কথাই আছে না, প্রথমে একা তারপর হও দোকা, আর দোকার থেকে যখন তিনজন তখন তো আর কোনো কথাই নাই। যেখানেই যায় না কেন তাকে তো সাথে করে নিয়েই যাবে। শুধু শুধু মুখ লড়াইলেও সে জিজ্ঞেস করবে, মা তুমি কি খাও? এইটাই মেয়েদের জীবন, কতটা পরিবর্তন হয় সেটা তো আমরা একটা বাচ্চা হওয়ার পরেই বুঝতে পারি। যাই হোক, যেহেতু দাওয়াতে যাওয়ার কথা ছিল সেই জন্য কিন্তু বেশি কিছু করতে যাই না ঝামেলা, কেননা জানি রান্না থেকে একটু ছুটি পাইলে মনে হয় না আর চুলার পাশেই আসতে। যাই হোক, তারপরও যেহেতু বাচ্চা কাচ্চা আছে, বাচ্চার বাবা আছে এবং আমি নিজেও আছি, সবার জন্য একটু হলেও কিন্তু কিছু করতে হবে। তাই জন্য আমি চলে আসলাম চুলার পাড়ে। আর সকালবেলা রুটির সাথে সেমাই, এভাবে কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দেবেন। আমার কিন্তু এভাবে খাইতে মোটামুটি ভালোই লাগে। এমনিতেই মিষ্টি জাতীয় জিনিস অনেক বেশি পছন্দ আমার, তাই সকাল আর রাত নাই যে কোনো টাইমেই মিষ্টি জিনিস আমি অনেক পছন্দ করি। আর এই যে সে রেডি হওয়ার জন্য তো একদম প্রস্তুতি নিয়ে বসে আছে, একা একাই চুল আশ্রাইছে। তারপর ভাবলাম যে যেহেতু বাইরে প্রচুর গরম, চলো একটু ঝুটি করে দিই। তারপরও সে তো তার মন মতোই চলবে, সে চাইবে সে যেটা করতে চাইতেছে তাকে ওইটাই করতে দেওয়া হোক। অনেকেই বলে এই গরমে কেন বাচ্চা চুল রাখো, কেন যে চুল রাখি সেটা তো জানি না। তবে অনেকেই বলে যে চুল যদি বারবার ফালানো হয় তাহলে নাকি চুল ভালো থাকে, মানে চুল একটু লম্বা হয়, ঘন হয়। এই কথাটা আমি কেন জানি একবারই মানতে পারি না। মানে আমার চুল তো বুড়ো বয়সেও ফালাইছে, তারপরও হয় না। আমি মনে করি যার যেটা হয় না এটা এমনিতেই হয় না, এইগুলা কোনো কথা না। তাই আর কি আমি ওইগুলোতে বিশ্বাসীও না, আর তার চুল ফালানো হয় না, রাইখা দিছি। আর এইদিকে কিন্তু তাদের বাসায় ছোট্ট একটা পুস্কু আছে, তার জন্য হালকা পাতলা কিছু খাবার কিনে নিলাম আমরা। আমরা তো দাওয়াতে বেরোইছি, এটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কাছেই একদম পাশে আমাদের এই পরিচিত। যদিও তার সাথে আমার অনলাইনে পরিচিত না, অফলাইনেই পরিচিত, তবে সেও কিন্তু অনলাইনের মানুষ। তারও খুব ছোট্টখাট্ট একটা পেজ আছে। যেহেতু শহর ছাড়তেছি, তাদের সাথে হয়তো বা আবার কবে দেখা হবে না না দেখা হবে জানি না, এই জন্যই আর কি চলে আসলাম তাদের বাসায়। বললো যে ভাবি একবার এসে ঘুরে যান, তো আমিও চলে গেলাম। আর দেখেন কি সুন্দর করে পরিবেশটারে সাজাইয়ে রাখছে, মানে বারান্দাটা এত সুন্দর করে সাজানো প্রত্যেকটা গাছ দিয়ে। আমি কেন জানি একটা গাছ লাভার হইতে পারি না, মানে গাছ আমার খুব একটা পছন্দ না, আবার পছন্দ না বললেও ভুল, মানে পছন্দ তবে অন্য কেউ লাগাই রাখলে সেইটা বেশি ভালো লাগে। নিজের হাতে পরিচর্যা করতে কেন জানি একদমই ভালো লাগে না, ওই যে আর কি আলসা টাইপের মানুষজন। যাই হোক, এখানে এসে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে এই গাছগুলার ফুলগুলা অনেক বেশি সুন্দর, তাই না? কষ্ট করার পরেও যদি গাছে এত সুন্দর ফুল ধরে, মরিচ ধরে, তবে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। তবে যাই বলেন না কেন, কিছু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য না অনেক কিছু দরকার হয় না, সামান্য কিছুতেই অনেকটা বেশি ভালোবাসা পাওয়া যায়। যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।